أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فهل ترى لهم من باقية؟ وجاء فرعون ومن قبله والمؤتفكات بالخاطئة فعصوا رسول ربهم فأخذهم أخذة رابية. إنا لما طغى الماء حملناكم بالجارية لنجعلها لكم تذكرة وتعيها أذن واعية. صدق الله العظيم.
সূরা হাক্কা আয়াত আট থেকে বারো। অতঃপর উহাদের কাহাকেও তুমি বিদ্যমান দেখিতে পাও কি? ফিরাউন, তাহার পূর্ববর্তীরা এবং উল্টাইয়া দেওয়া জনপদ পাপাচারে লিপ্ত ছিল। উহারা উহাদের প্রতিপালকের রাসূলকে অমান্য করিয়াছিল, ফলে তিনি উহাদিগকে শাস্তি দিলেন, কঠোর শাস্তি। যখন জলোচ্ছ্বাস হইয়াছিল তখন আমি তোমাদিগকে আরোহণ করিয়াছিলাম নৌযানে। আমি ইহা করিয়াছিলাম তোমাদের শিক্ষার জন্য এবং এই জন্য যে শ্রুতিধর কর্ণ ইহা সংরক্ষণ করে।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ফাহাল তারা লাহুম মিন বাকিয়াহ ওয়া জাআ ফিরআউন ওয়া মান ক্বাবলাহু ওয়াল মুতাফিকাতু বিল খাতিয়া। আল্লাহ এই আয়াতে বলছে, ফাহাল তারা লাহুম মিন বাকিয়া, আপনি কি তাদের কাউকে অবশিষ্ট দেখতে পাচ্ছেন? তাদের কাউকে আর পৃথিবীতে দেখতে পাচ্ছেন? এই আয়াতের সাথে পূর্ববর্তী আয়াতগুলোর একটি যোগসূত্রতা আছে। পূর্ববর্তী আয়াত আল্লাহ রাব্বুল আলামিন আদ সম্প্রদায় এবং সামুদ সম্প্রদায়ের ঘটনা বর্ণনা করেছেন, কিভাবে তাদেরকে ধ্বংস করে দেওয়া হয়েছে, কিভাবে তাদেরকে নিঃশেষ করে দেওয়া হয়েছিল, তাদের অপরাধের কারণে তাদের উপরে শাস্তি আবর্তিত হয়েছিল।
আল্লাহ রাব্বুল আলামিন সেটি বলবার পরে রাসূলকে উদ্দেশ্য করে বলছেন যে তারা অত্যন্ত শক্তিশালী সম্প্রদায় ছিল, তারা পৃথিবীতে অহংকার করত, পৃথিবীতে পাপাচার করত, তারা ধারণা করত তারা পৃথিবীতে স্থায়ী হবে, চিরদিন বেঁচে থাকবে, কিন্তু তাদের কেউ আর পৃথিবীতে নাই। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআদ ইরামা যাতিল ইমাদিল্লাতী লাম ইউখলাক মিথলুহা ফিল বিলাদ। আল্লাহ বলছেন, আপনি কি দেখেন নাই আপনার প্রভু আদ সম্প্রদায়ের সাথে কিরূপ আচরণ করেছে? তারা এত শক্তিশালী সৃষ্টি ছিল, এত লম্বা, এত দৈহিক গড়ন, এত শক্তিশালী। আল্লাহ নিজেই বলছেন লাম ইউখলাক মিথলুহা ফিল বিলাদ, তাদের মতো শক্তিশালী আর কাউকে সৃষ্টি করা হয়নি। কিন্তু কি হলো? তারা তাদের রবের সাথে বিশ্বাসঘাতকতা করলো, রাসূলের সাথে অবাধ্যতা করলো, বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে নিঃশেষ করে দিলেন। তারা দুনিয়াতে বড় বড় অট্টালিকা প্রাসাদ নির্মাণ করলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াতাত্তাখিযুনা মাসানিআ লাআল্লাকুম তাখলুদুন, আদ সম্প্রদায়ের ব্যাপারে যে তারা বড় বড় অট্টালিকা বানাতো, ধারণা করা হতো যে তারা স্থায়ী হবে, তারা মনে হয় দুনিয়াতে চিরদিন থাকবে। এরপরে সামুদ সম্প্রদায়ের ব্যাপারে আল্লাহ বলছেন ওয়াতানহিতুনা মিনাল জিবালি বুয়ুতান ফারিহিন, তারা পাহাড় কেটে উপত্যকা কেটে বড় বড় অট্টালিকা সুরম্য প্রাসাদ নির্মাণ করত। তাদের অবস্থা দেখে এমন মনে হতো যে তারা মনে হয় আজীবন পৃথিবীতে থাকবে, কিন্তু না, পৃথিবীতে কেউ থাকতে পারবে না। এবং এখান থেকে আল্লাহ রাব্বুল আলামিন উম্মত মুহাম্মাদের জন্য লেসন দিচ্ছেন, শিক্ষা দিচ্ছেন যে আজকেও দুনিয়াতে যারা নানান রকম পাপাচারের মধ্যে আমরা জড়িয়ে আছি, আমরা আমাদের কর্মের মাধ্যমে নানান রকম অহংকার অহমিকা প্রদর্শন করছি, আমরা এমনভাবে পৃথিবীতে চলছি মনে হচ্ছে যে আমরা এই পৃথিবীটাই আমার শেষ, এরপরে যে আমার আরেকটা জীবন আছে। একজন ইমানদার হিসাবে আমি যে পরকালে বিশ্বাস করবার কথা, আমার আচরণ সেটি প্রমাণ করে না। আমার আচরণ মনে হয় যে আমি এই দুনিয়াতে স্থায়ী হওয়া অথবা এই দুনিয়ার জীবনই আমার শেষ জীবন। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াজা ফিরআউন ওয়া মান ক্বাবলাহু ওয়াল মুতাফিকাতু বিল খাতিয়া। ফেরাউন তার পূর্বের সম্প্রদায় এবং পরবর্তীতে উল্টে যাওয়া জনপদ, এই উল্টে যাওয়া জনপদ মানে লূত আলাইহিস সালামের কওমকে আল্লাহ রাব্বুল আলামিন এখানে ইঙ্গিত করেছেন। আমরা জানি লূত আলাইহিস সালামের সম্প্রদায় এমন এক অপরাধের মধ্যে জড়িয়ে পড়েছিল যে অপরাধের কারণে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীকে উল্টিয়ে দিয়েছেন। আল্লাহ বলছেন ফাজআলনা আলিয়াহা সাফিলাহা, আমি দুনিয়াতে উপরে যাদেরকে ছিল তাদেরকে নিচে নিয়ে গেলাম এবং নিচে যারা ছিল তাদেরকে উপরে নিয়ে আসলাম। আল্লাহ তাদের কথা বলছেন ওয়াল মুতাফিকাতু বিল খাতিয়া, এরা পাপের মধ্যে আবদ্ধ হয়ে পড়েছিল, পাপের মধ্যে জড়িয়ে পড়েছিল। ফাআসাউ রাসূল রাব্বিহিম ফাআখাযাহুম আখযাতার রাবিয়া, তারা তাদের রবের পক্ষ থেকে যেই দূত, যে রাসূল তাদের কাছে এসেছিল, সে রাসূলের অবাধ্য তারা হয়েছিল। এরপর আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে কঠিনভাবে পাকড়াও করলেন। সূরা আশ-শুআরার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এ বিষয়ে বিস্তর আলোচনা করেছেন। আল্লাহ বলছেন প্রত্যেক নবী তার সম্প্রদায়ের কাছে গিয়ে বললেন ইদ ক্বালা লাহুম আখুহুম হুদুন আলা তাত্তাকুন, ইদ ক্বালা লাহুম আখুহুম সালিহুন আলা তাত্তাকুন, ইদ ক্বালা লাহুম আখুহুম লূতুন আলা তাত্তাকুন। হুদ আলাইহিস সালাম, সালেহ আলাইহিস সালাম, লূত আলাইহিস সালাম, নূহ আলাইহিস সালাম, তারা প্রত্যেকেই তাদের সম্প্রদায়ের কাছে গিয়ে বললেন তোমরা কি তোমার রবের পথে ফিরে আসবে না? তোমরা কি আল্লাহকে ভয় করবে না? আমি আল্লাহর পক্ষ থেকে তোমাদের কাছে প্রেরিত রসুল, ইন্নী লাকুম রাসূলুন আমিন ফাত্তাকুল্লাহ ওয়া আতিউন, সুতরাং তোমরা আল্লাহকে ভয় করো এবং আমার আনুগত্য করো এবং আমি এই কাজের বিনিময়ে তোমাদের কাছে কোনো প্রতিদান চাই না। ওমা আসআলুকুম আলাইহি মিন আজর ইন আজরি ইল্লা আলা রাব্বিল আলামিন, আমি কেবল আল্লাহর কাছেই প্রতিদান চাই। কিন্তু তারা রাসূলের অবাধ্য হলো, তারা রাসূলের কথা শুনলো না, রাসূলের সাথে ঠাট্টা করলো, মশকরা করলো, বিনিময়ে তাদের কি হলো? এরপরে আল্লাহ বলছেন ইন্না লাম্মা তাগাল মাউ হামালনাকুম ফিল জারিয়া লিনাজআলাহা লাকুম তাযকিরাতান ওয়া তা'ইয়াহা উযুন ওয়াইয়া। আল্লাহ বলছেন নূহ আলাইহিস সালামের সম্প্রদায়ের কথা আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যখন নূহ আলাইহিস সালামের সম্প্রদায় শত বছর ধরে নূহ আলাইহিস সালাম দাওয়াত দেওয়ার পরও যখন যারা নূহ আলাইহিস সালামের দাওয়াত যখন তারা কবুল করলেন না, তখন এমন এক মহাপ্লাবন আসলো, এমন এক জলোচ্ছ্বাস আসলো। আল্লাহ বলছেন সেই জলোচ্ছ্বাসে আমি কেবলমাত্র ইমানদারদের ছাড়া এবং নূহ আলাইহিস সালাম এবং তার সঙ্গীদের ছাড়া বাকি সবাইকে আমি পানিতে ডুবিয়ে মেরে ফেলেছি। লিনাজআলাহা লাকুম তাযকিরাতান ওয়া তা'ইয়াহা উযুন ওয়াইয়া। এবং এই ঘটনার মধ্যে পরবর্তীকালে যারা আসবে, নূহ আলাইহিস সালামের পরের যত সম্প্রদায় আসবে, প্রত্যেকের জন্য এটার মধ্যে লেসন আছে। সুতরাং আজকে আমরা যারা এই দুনিয়াতে আছি, আমরা যাতে আমাদের কর্মে, আমাদের চলনে, পৃথিবীর প্রতিটা মুহূর্তে আমরা যাতে ভাবি যে আমরা কিছু দিনের মধ্যেই, কিছু সময়ের মধ্যেই, কালকে পরশু হতে পারে আজকেই আমার জীবনের শেষ দিন, আমি এই পৃথিবী ছেড়ে চলে যাব। কালকে আমাদের কঠিন ময়দানে, কঠিন মুসিবতের দিন আমাদের প্রত্যেককে আমাদের রবের মুখোমুখি হতে হবে। আমার সকল কর্মের হিসাব আমাকে দিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকের হাতে আমলনামা ধরিয়ে দিবে। সে আমলনামা দেখে সবাই বিস্মিত হবে যে এইটা আবার কেমন আমলনামা। লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা ওয়া ওয়াজাদু মা আমিলু হাযিরা। যে আমি দুনিয়াতে ছোট ভালো কাজ যেটা করেছি সেটাও ওই আমলনামার মধ্যে লিপিবদ্ধ আছে, ছোট কোনো মন্দ কাজ করলো সেটাও আমলনামার মধ্যে লিপিবদ্ধ আছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে পরকালের মুক্তির জন্য বেশি বেশি করে আমল করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম।
আল্লাহু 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 আল্লাহ।